Saudi initial group, Saudi initial group ধরেন আজ থেকে সাত আট বছর আগে মোটামুটি প্রতি মাসেই ওদের ডিমান্ড থাকতো এবং লোক নিয়ে যেত। তারপরে এরকম পাঁচ সাত বছর ওরা একটু গ্যাপ গেছে, তেমন লোকজন বাংলাদেশ থেকে নেয় নাই বললেই চলে। আমরা আসলে তেমন সার্কুলার বা ডিমান্ড আমরা হাতে পাই নাই। তো সৌদি ইনিশিয়াল গ্রুপ এটা আমার দেখায় খুবই একটা ভালো কোম্পানি। আপনারাও জেনে জেনে শুনে যাবেন যারা সৌদি ইনিশিয়ালে যাবেন, বিশেষ করে আপনাদের ভাই বেড়াদার আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে শুনবেন। তো সৌদি ইনিশিয়ালের আমাদের হচ্ছে আঠারো উনিশ তারিখে হচ্ছে Delegate interview. আগে শুধু ওরা ক্লিনার বা হসপিটালিটি সেক্টরে বেশি নিত, এই মুহূর্তে টেকনিক্যাল ডিমান্ড, টেকনিক্যাল যারা কাজ জানেন তাদের জন্য, স্কিল লোকের জন্য মূলত বলা চলে। তো আঠারো এবং উনিশ তারিখ হচ্ছে আমাদের এটা Delegate interview. যারা ইন্টারভিউটা দিবেন তারা পূর্বেই পাসপোর্ট সিরিয়াল দেওয়ার জন্য বলা হচ্ছে, এবং যারা সরাসরি দিতে চান তারাও চেষ্টা করবেন প্রথম দিন না আসে দ্বিতীয় দিন আসার জন্য, কারণ প্রথম দিন আসলে হয়তো আপনি ভিড়ের কারণে ইন্টারভিউ দিতে পারবেন না, যেহেতু সরাসরি আসবেন। আর যারা হচ্ছে টেকনিক্যাল কাজ জানেন তাদের জন্য যেহেতু এই সার্কুলারটা, আমি টেকনিক্যাল ক্যাটাগরিগুলো আগে বলে নিলে মনে হয় আপনাদের জন্য ভালো হয়। ওয়েল্ডার প্রথমে বললি যদি ওয়েল্ডার, ওয়েল্ডারটা হচ্ছে থ্রি জি থেকে সিক্স জি পর্যন্ত ওনারা নিয়ে যাবে, থ্রি জি থেকে সিক্স জি পর্যন্ত। এখন ধরেন ক্যাটাগরি অনেকগুলো ওনারা লিখে দিয়েছে, ধরেন কেউ এমআইজি জানে, কেউ আর্ক জানে, কেউ টিআইজি জানে, সেই ক্ষেত্রে সবার জন্য আলাদা আলাদা পজিশন কিন্তু এখানে দেওয়া আছে। স্যালারি রেঞ্জ দুই হাজার থেকে বাইশশো রিয়াল, দুই হাজার থেকে বাইশশো রিয়াল সৌদির আট ঘন্টা ডিউটির জন্য, প্লাস হচ্ছে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, থাকা খাওয়া ফ্রি। একমাত্র ডিরেক্ট যে কোম্পানিগুলো, ভালো যে কোম্পানিগুলো, এগুলোই মূলত দিয়ে থাকে এবং স্যালারি রেঞ্জও যথেষ্ট ভালো সৌদি ইনিশিয়ালের। তো আপনারা আঠারো উনিশ তারিখে যারা Delegate দিবেন, সরাসরি যারা দিবেন তারা উনিশ তারিখে আসবেন, আর যারা সিবি ডকুমেন্ট আমাদেরকে সিরিয়াল করার জন্য দিবেন তারা অবশ্যই আঠারো তারিখে আসবেন। এখন আসি আদার্স যে ক্যাটাগরিগুলো আছে, সেটা হচ্ছে আমাদের স্ট্রাকচারাল ফিটার আছে, স্ট্রাকচারাল ফেব্রিকেটর আছে, তারপর হচ্ছে পাইপ ফিটার আছে, পাইপ ফেব্রিকেটর আছে। মানে মোটামুটি ওয়েল্ডিং ট্রেডের সাথে যেগুলো আনুষঙ্গিকভাবে ওতপ্রোতভাবে যেগুলো জড়িত এইগুলাই মূলত এখানে সবগুলাই আছে। ওয়েল্ডারের ক্যাটাগরি কিন্তু চার পাঁচটা, তো সব ক্যাটাগরির লোকই ওরা নিয়ে যাবে, যারা যেটা ভালো জানেন ওইটা নিয়ে আপনারা সিভি তৈরি করে আমাদের কাছে দিতে পারেন। তো টেকনিশিয়ানদের আদার্স যেগুলো, এগুলো ধরেন পনেরোশো থেকে পনেরোশো ষোলোশো রিয়েলের মতো হবে। আদার্স যে টেকনিশিয়ানগুলো আপনার স্ট্রাকচারাল, তার pipe fitter, pipe fabricator, others fabricator, এইগুলাতে যারা যাবেন তাদের স্যালারি পনেরোশো থেকে ষোলোশো সৌদি রিয়াল। সেই ক্ষেত্রে আপনার আলোচনার মাধ্যমে ওনারা কনফার্ম করে দিবে যে আপনার স্যালারি এত, কন্ট্রাক্ট পেপারে সাইন করে নিয়ে যাবে।
এই আর এটার কন্ট্রাক্ট হচ্ছে two years, two years renewable. বয়সের যে কন্ডিশন সেটা হচ্ছে বাইশ থেকে চল্লিশ, বাইশ থেকে চল্লিশ। থাকা খাওয়া কিন্তু সবাই ফ্রি পাবেন। হ্যাঁ, যে প্রথমে দুইজনের কথা বললাম, বাকিদের কথা বললাম না, ব্যাপারটা কিন্তু এরকম না। থাকা খাওয়া এই কোম্পানির পলিসি এরকম, সবাই ফ্রি পাবেন। আট ঘন্টা ডিউটি, জেনারেল ডিউটি পাবেন আট ঘন্টা, আট ঘন্টা হচ্ছে সপ্তাহে ছয় দিন করে, এবং একদিন ছুটি পাবেন। আট ঘন্টা পরে কাজ করলে ওভার টাইম পাবেন। এই কন্ডিশনে যারা যাবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে সবসময় আমরা একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, এটা থেকে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাতেই আছে, এবং সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে আপনারা চেষ্টা করবেন আমাদেরকে ফোন দেওয়ার জন্য। ফোন না ধরতে পারলে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা এটা রিপ্লাই দিয়ে দেবো। তো দুই বছর নবায়নযোগ্য ইকামা কোম্পানি বহন করবে, এই হচ্ছে এটার কন্ডিশন। সো সৌদি ইনিশিয়াল সম্পর্কে আপনারা জেনে বুঝে তারপরে ইনিশিয়াল আপনারা যান। আমাদের দেখায় খুবই ভালো কোম্পানি, তারপরও আপনারা যেহেতু স্কিল লোক, আপনাদের আর জানার অধিকার আছে, অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে তারপরে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, এই ধরনের Delegate আপডেটগুলো যাতে আমরা আপনাদের কাছে পৌঁছাইতে পারি। তো আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদেরকেই আপনারা জানেন যে বাইরে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে বা Delegate খুঁজতেছে যে এরকম কাজের একটা ভালো Delegate হলে হয়তো বা সে যাইতো, তাহলে তাদেরকেও আপনারা এইটার ব্যাপারে জানাইতে পারেন। তাহলে ওনারও উপকার হলো, ডেলিগেটের মাধ্যমে বাইরে যেতে পারতেছে এবং মোটামুটি ভালো কোম্পানিগুলো দেখে শুনে বুঝে ওগুলাতে যেতে পারতেছে।